আছে এক জায়গায় দেখছো টালির তলায়। তো দেখো বৃষ্টিটা পড়ছে, সেই জন্য যেতে পারছি না। এখন হালকা হয়ে গেছে, একটু আগে জোরে পড়ছিল। তো এখানটায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমাদের বাগানে যাওয়ার রাস্তা। তো লাল পিঁপড়ে বাইছিল গায়ে, সেই জন্য ফেলিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাগানে যাওয়ার রাস্তা। তো আমি একটু বাগানের দিক গিয়েছিলাম, তারপর খুব জোরে বৃষ্টি এসে যেতে পালিয়ে এলাম, এসে এখানটায় দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ টালির তলায়। তো এখানটাতে জল পড়ছে না। তো আজকে সারাদিনটা ভালোই বৃষ্টি হলো। তো বন্ধুরা সবাই চলে এসো তাড়াতাড়ি ঝটপট লাইভে, সবাই একটু গল্প করে নিই। তো রাত্রে আসতে পারি না, কারণ বাড়িতেই থাকি, রাত্রে আসতে পারি না নেটওয়ার্কের প্রবলেমের জন্য। এখন বাইরে দাঁড়িয়ে আছি, তাই চলে এলাম একটু। তো আজকে গাড়ি নিয়ে বেশিক্ষণ বেরোয়নি, দুবার তিনবার 58 গেট গেছি। তো কিছু কাজও ছিল, সেই জন্য আর দুবার প্যাসেঞ্জার নিয়ে গেছি। তো আর একবার হয়তো যেতে হতে পারে, কারণ একজন কাজ দিতে গেছে, ও আবার কাজ আনতে গেছে। তো মনে হয় বৃষ্টিটা থেমেছে, তো একটু বাড়ির দিক যাব আগে। তো চলো বাড়ির দিক রোডে চলে এলাম। তো এই হচ্ছে দেখো আমাদের ঘরের সামনে বট গাছ।
তো চলে দেখো আমার মারে সবাই লুডো খেলছে, আর এখানে একজন
তোকে খেলতে হবে, যা।
আজকে চান টান করতে একটু বেলা হয়েছে, চান টান করে এসে ফোন দেখতে বসেছে একজন।
বসে বসে বিটি এসে নে, তুই সরে যা, সরে যা।
তো আজকে পিঠে হবে বলছে,
বিটি চাল, তুই সাইডে থাক, এই সাইডে দেখ বসে।
তো পিঠেটা কিভাবে হবে সেটাই টেনশন। তেলে হবে না জলে হবে সেটাই টেনশন করছে। পিঠে আজকে হবেই, আজকে রাত্রে পিঠে খেতে হয়।
নে, সাইড চালবি তো, আর তুই সরে যা না, বিটি বসে দে, বিটি দে, বিটি দে, মুখে দে, তুই খেলতে পারবি।
দেখো একটা ভয়ঙ্কর মুখ নিয়ে দেখছে। পিঠের জন্য,
হ্যাঁ,
পিঠের জন্য কি আনতে হবে?
দেখ না খেলা, খেলা দেখ, ঠিক না, ঠিক না খেলা কি খেলা কি
কি আনবে আবার? নিয়ে আসো ময়দা,
ময়দা কত? 500।
আমারও কারো বেরোয়নি,
সুজি।
ময়দা 500 নেবো,
আমারও বেরোয়নি।
হ্যাঁ, তাই নাও, বেশি করুন ভালো লাগে না।
500 ময়দা, সুজি একটা, চিনি, চিনি কত? 500।
হ্যাঁ,
চিনি 500।
আগে করে দেখ
আর
আর জলে ভাজবে না তেলে ভাজবে বলবি?
ও মা গো, তেল দেখো পিছনে, এই দেখো তেল আছে, এতেই লেগে বেশি।
বুক আঁকতে গেল, ওইখান তেলে হবে হবে।
তারপর একটা জল দিয়ে করে নেবে। জলে ভাজা পিঠে কি
কলের জলে করবো না মিনারেল ওয়াটার নেবো বলো? বলি কলের জল নেবো না মিনারেল ওয়াটার নেবো বলো?
ওইসব কিছু নিতে হবে না, এমনি জল হালকা করে দিয়ে ছেড়ে দিবে। তো
ধুতে ধুতে তো
দুই হয়েছে
কোথায় সব গেলে বন্ধুরা?
পালিয়ে এলাম, জল এসে গেল।
হ্যাঁ, কোথায় যাচ্ছিল?
বলি জল এসে গেল, ধুতে ধুতে পালিয়ে জল
তিন আছে, কি করেছে? হ্যাঁ, কি করেছে? কোথা তিন আছে? দুয়ের ঘরে আছে না দুয়ের একটা।
দেখো সেদিকে লুডো খেলা চলছে জোরদার। একটু জল হয়েছে, জল হতে সবাই এসে লুডো খেলতে বসে গেছে।
আমি তো এখানটা দুই করে দিচ্ছে, এখানটাতে ছিলে এখানটাতে করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তিনটে দিন খেললে হয়ে যাবে।
আইয়া
সে তো আনবে, আমার কত আনবে?
ওই ভিউজ এটা
টাকা পয়সা কি হয়, আমি তো এই তো ঘুরতে কোনো টাকা পয়সা লাগছে
সত্যি খানিকটা পরে পেটের জ্বালা করলে যেন ওই কথাটাই মনে হয়। ঘুরতে ঘুরতেছি কি সুন্দর, আমার কিছু মনেই নেই।
মেয়েটা কিন্তু বেরিয়ে আছে।
না। তোমার দেখো তো কত ব্যাগ পড়ছে, ব্যাগ পড়ছে, ব্যাগ পড়ছে, ব্যাগ পড়ছে ঘাড়ে। দেখো বলো যাই।
চারই
তুমি একটা ওইরকম ঝাঁকা কিনে আনতে না, ক টাকা পড়ে? 200 টাকা পড়ে।
ওই তো সাইকেল হচ্ছে, সাইকেল চাকা,
ওই কনটাতে রাখা হয়ে যাবে, একটা এরকম ঝাঁকা নিয়ে আসো, সেই গোল ঝাঁকা তিন থাকে।
কি চাকা?
লাগিয়েও ফেলেছি।
আরে ওই রকমেরই আনো না, আমি বলিনি যে একটা ভালো মজবুতি সুন্দর নিয়ে আসো, তুমি ওই রকমেরই গোল ঝাঁকাটা নিয়ে আসো না, তুমি তোমার 200 টাকা পড়বে হয়তো।
হুম, হ্যাঁ,
কোনটা? এতে বাঁধা করা আছে, 5 হাজার হয়ে গেছে।
200 টাকা।
তারা যারা 2000 টাকা বলেছে, 200 টাকা বলেছি, তাতে
আউ 4
জল ভরতে গেলাম।
কি যেন গরম হচ্ছে না? তো বন্ধুরা যতই বৃষ্টি হোক কিন্তু গরম হচ্ছে যেন।
আরে সার্ফে আনিনি, কালকে কাটতে হবে, চা চিনি নেই, দুধও নেই, চা নেই।
চা খাবে? তার মানে 200-র ওভার হয়ে গেল, যা বাজার 200-র ওভার।
বাজার অনেক কিছু বাজার করলে অনেক কিছু হয়ে যাবে জানো। তোমার তো রান্নাবাড়ির কথা বাদ দাও, এমনি ঘরের জন্য হলুদ গুঁড়ো আনতে হবে, লঙ্কা গুঁড়ো, আচ্ছা নুন একটা আনতে হবে, হ্যাঁ পাঁচ ফোড়ন আনতে হবে ঘরের জন্য। কতদিন ওগুলো বাজার করিনি বলো তুমি, তুমি
ভালোই হলো, পুরো
এই
ভাবো।
চিবুক কেটে ফেলবি।
হ্যাঁ কবে আমি কিনেছিলাম বলো তো, এতদিন চলছিল, ওগুলো সব আনতে হবে, এই একটু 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 করে যাচ্ছে।
সাবাস সাবাস।
বেরিয়ে গেল, কিন্তু রাস্তায় একটু ইয়ে হয়েছে। এতক্ষণ পরে সবাই বললো। ওই কি উৎসব
দেখো মনে হচ্ছে না গরম হচ্ছে? হুম,
গরম হয়, ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে।
ও ভাই,
কাটা দিয়ে একটু কাটতে হয়।
সকালবেলা আমার চেয়েও শেষে উঠেছে, তো ঘুম পাচ্ছে।
ওই তোমার থেকে খাটুনি কাজ করছি, হ্যাঁ ওই ঘরে ঝুল মুল হ্যান ত্যান যত পরিষ্কার করে শেষ করে
আমি বলেছিলাম যে 12টা বাজাওনি তার আগে ঘুমিয়ে পড়ো। বাবু ফোন দেখতেছে, ফোন।
1 2 3 4
কিছু করে। তুমি তো এসে একেবারে গাড়ি চালাবে না, একেবারে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে আসছো, কেউ মানে চুপ করে বসে আছে। আমি ভাবছি কত নাই কাজ করতেছি, এসতেছি এসে আমার ঠ্যাং ব্যথা লাগতেছে, না টিপে দাও আমি হাঁ করে
বাহ, খালি রাগ দেখেছো তো, ফুটছে ফুটছে ফুটছে।
খালি বাইরে খালি গাড়ি বেরিয়ে নিয়ে চলে গেলে ভাবছি কত কাজ হচ্ছে বাবা।
হ্যাঁ,
আর এদিকে কলিয়ায় কোমরে বসে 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 ঠ্যাং
আড্ডা
নিজে দাঁত
ব্যথা,
মারছে।
করে নেবে।
চোখ থেকে চোখের আড়ালে চলে গেলেই মনে হয় যেন বাবা কত কাজ করছে, কত কাজ করছে। আর এদিকে ঢুল
ঠুঠু গাড়ি নিয়ে বেরোলে আড্ডা মারছে।
বাঁধাই যাবে তো। বাঁধাই যাবে।
তো বন্ধুরা সবাই কোথায় চলে গেলে? আজকে কেউ নেই নাকি? সবাই কোথায় গেল দেখো।
হুম
ছয়। এবারে কাটবো তোমার ভয়।
তো কেউ কোথায় সব কেউ আসছে না আজকে বন্ধুরা।
চার, এই ছয়টায় পড়ছে। চার পড়েছে।
যখন তখন করছে লাইভ, এখন সবাই বাড়িতে কাজ।
এখানে আমি চালাবো ছয়।
চার, ওই তো চার, ছয় বার করে।
তো চলো বন্ধুরা, সবাইকে টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট লাইভে। তো একজনের ঘুম পাচ্ছে, বড় বড় হাই তুলছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, আমার তো ঘুম পাচ্ছে।
ছয়।
তো আমারও আজকে সকাল সকাল তাড়াতাড়ি উঠে পড়েছি বলে মাথাটা একটু ধরেছিল। তো চলো,
ও আজ তো তাড়াতাড়ি উঠেছি, তুমি বললে মনে উঠে পড়ে বলতে উঠে পড়েছি।
তো সেই জন্য আমার একটু মাথা ধরেছিল। তো যখন ঘুম ভাঙলে উঠি তখন ঠিক আছে, কেউ যদি হট করে ডেকে দেয় তখনই মাথাটা ধরে যায়। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সাপোর্ট করতে থেকো। আর আমার চুটকে ভাইপো দেখতেছে, ঠিক আছে, কি করছি আমরা। তো চলো সবাইকে টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট লাইভে।
ছয় ছয় ছয়।